হ্যালো এভরিওয়ান, আমি আব্দুল হাই, ব্র্যাক ইউনিভার্সিটিতে সিসি ডিপার্টমেন্টে ইলেভেন সেমিস্টার পড়ালেখা করছি। আজকে আমি ICON Admission Aid পক্ষ থেকে East West University Admission Test-এর general ম্যাথের জন্য কিছু প্রবলেম সলভ করছি। ওকে, আমাদের কোশ্চেনে বলা আছে the sum of three consecutive numbers is thirty nine, what is the largest one. এর মানে হচ্ছে তিনটি কনজিকিউটিভ নাম্বারের যোগফল হচ্ছে থার্টি নাইন। কনজিকিউটিভ নাম্বার বলতে আমরা কি বুঝি? মানে ক্রমান্বয়ে যে নাম্বারগুলো থাকে, যেমন ক্রমানুসারে, যেটাকে আমরা বলি ক্রমানুসারে, মানে কনজিকিউটিভ। এর মানে হচ্ছে আমাদের প্রথম নাম্বারটা যদি হয় হচ্ছে এক্স, তাহলে এর পরের নাম্বারটা কত হবে? এর পরের নাম্বারটা হবে এক্স প্লাস ওয়ান। যেমন আমরা যদি একটা নাম্বারের ক্রমান্বয় নেই বা কনজিকিউটিভ নাম্বার নেই, ধরি প্রথম নাম্বারটা যদি হয় হচ্ছে ওয়ান, তার পরের নাম্বারটা হবে কত? টু। সেইভাবে প্রথম নাম্বারটা যদি হয় এক্স, তাহলে পরের নাম্বারটা হবে এক্স প্লাস ওয়ান। আচ্ছা, তো এখানে কি বলছে যা the sum of three consecutive number, তার মানে আমি যদি প্রথমটা নেই এক্স, তারপরটা নেই এক্স প্লাস ওয়ান, তারপরেরটা হবে কত? X plus two. এখন আমাকে বলছে এই তিনটা নাম্বারের যদি আমি যোগ করি তাহলে আমি পাবো হচ্ছে থার্টি নাইন। ওকে, তাহলে তিনটা নাম্বারকে আমরা যদি যোগ করি কত পাই? Thirty nine. X plus one plus x plus two equal to thirty nine. আচ্ছা, সো এখান থেকে আমরা এক্স এর ভ্যালুটা বের করি। সো কয়টা এক্স আছে? এক, দুই, তিন। Three x plus three equal to thirty nine. তাহলে আমরা পাই three x equal to thirty nine minus three, that means thirty six. তাহলে এক্স ইকুয়াল টু পাই হচ্ছে thirty six by three, that means twelve. তার মানে এই যে আমরা তিনটা নাম্বার নিছি, এই কনজিকিউটিভ সিরিজের তিনটা নাম্বারের প্রথমটা হচ্ছে টুয়েলভ, তাহলে এর পরের নাম্বারটা কত? টুয়েলভ। টুয়েলভ প্লাস ওয়ান মানে থার্টিন, তারপরের নাম্বারটা কত? Twelve plus two means fourteen. তার মানে আমাদের এই কনজিকিউটিভ সিরিজটির লার্জেস্ট নাম্বারটি হচ্ছে ফোরটিন। তার মানে অ্যান্সার হচ্ছে ডি। এর পরের নাম এরপরে চলে যাবো আমাদের পরের কোশ্চেনটাতে। পরের কোশ্চেনটাতে যেটা আছে সেটা হচ্ছে if by adding twenty two on the ratio of the numbers five is to seven it becomes seven is to nine, then find the lower number. এর মানে হচ্ছে আমার হচ্ছে দুইটা নাম্বারের রেশিও দেওয়া আছে, যেটা হচ্ছে ফাইভ টু সেভেন। আমি যদি এই রেশিওটার সাথে যদি টোয়েন্টি টু অ্যাড করি তাহলে সেটা হয়ে দাঁড়ায় seven to nine. Okay, so আমরা কি জানি, যদি রেশিও থাকে ওই জিনিসটাকে আমরা হচ্ছে এক্স এক্স আকারে প্রকাশ করার চেষ্টা করি। সো তাহলে আমরা যদি বলি লোয়েস্ট নাম্বারটা হচ্ছে ফাইভ এক্স আর হায়েস্ট নাম্বারটা হচ্ছে সেভেন এক্স। কোশ্চেন অনুযায়ী আমাদেরকে বলছে আমরা যদি এই রেশিওর সাথে যদি টোয়েন্টি টুকে অ্যাড করি তাহলে আমরা পাবো হচ্ছে তোমার সেভেন টু নাইন। সো এখান থেকে আমরা যদি এখন এক্সকে সলভ করি তাহলে পাই five x plus twenty two equal to seven into seven x plus twenty two by nine. তারপরে five x plus twenty two forty nine x plus seven into twenty two যেটা আসে সেটা হচ্ছে seven into twenty two one forty four by হচ্ছে নাইন। সো আর এ পাশে যদি নাইনকে নিয়ে আসি তাহলে আসে হচ্ছে forty five x twenty two into nine equal to forty nine x plus one fifty four. So তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এক্সকে এই পাশে নিয়ে যাব আর নাম্বারগুলোকে এই পাশে নিয়ে আসব। Twenty two into nine minus one fifty four equal to forty nine x minus forty five x. তো আমরা যদি এর পরেরটুকু করি তাহলে আসে হচ্ছে twenty two into nine equal to one ninety eight minus one fifty four equal to four x. That means x equal to one ninety eight minus one fifty four by four. তো এটাকে আমরা যদি ক্যালকুলেট করি তাহলে আসে one ninety eight minus one fifty four ভাগ four, that means eleven. তাহলে আমরা কিন্তু এখানে আমাদের এক্স এর ভ্যালুটা পেয়ে গেছি। যদি এক্স এর ভ্যালুটা পেয়ে গিয়ে থাকি তাহলে আমরা ধরছিলাম লোয়েস্ট নাম্বারটা কত, ফাইভ এক্স, আর হাইয়েস্ট নাম্বারটা হচ্ছে সেভেন এক্স। তার মানে আমি যদি এখন এই ফাইভের সাথে ইলেভেনকে মাল্টিপ্লাই করে দিই তাহলে পাই ফিফটি ফাইভ। এই ফিফটি ফাইভটাই হচ্ছে আমাদের লোয়ার নাম্বার। That means আমাদের অ্যান্সার হচ্ছে সি ফিফটি ফাইভ। ওকে, তারপরে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে।
পরবর্তী কোশ্চেনে বলা আছে the ratio of a triangle triangle's base to height is three to four. তার মানে একটি ট্রায়াঙ্গেল দেওয়া আছে, ট্রায়াঙ্গেলটির বেস আর হচ্ছে হাইটের রেশিও হচ্ছে তোমার থ্রি টু ফোর। আচ্ছা, অ্যান্ড the area দেওয়া আছে, the area is seventy two, find the height. তার মানে আমাদেরকে এই হাইটকে বের করতে হবে। সো আমরা কি জানি, প্রথমে যদি রেশিও দেওয়া থাকে এটাকে আমরা এক্সে কনভার্ট করব। এক্সে কনভার্ট কেমনে করি, ধরি যে অ্যাজিউম তোমার base equal to three x R height equal to four x. Okay, so আমরা হচ্ছে ট্রায়াঙ্গেলের যে এরিয়া, এরিয়ার ফর্মুলা কি জানি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, মানে half into base into height. Okay, এটার এরিয়া কত দেওয়া আছে, এরিয়া দেওয়া আছে সেভেন্টি টু। আচ্ছা, তারপরে আমরা হচ্ছে এখানে এই ভ্যালুগুলোকে বসাই, half into three x into four x equal to seventy two. That means half into twelve, sorry twelve x square equal to seventy two. এখান থেকে আমরা যদি বের করি তাহলে আসে হচ্ছে এটা এটা কাটাকাটি যায়, six x square equal to seventy two. That means x equal to আসে three point four seven. X equal to যদি থ্রি পয়েন্ট ফোর সেভেন আসে তাহলে আমরা এখানে হাইট ধরছিলাম কত, four x. That means height equal to four into three point four seven. যদি ক্যালকুলেট করি আসে three point four seven, that means thirteen point eight eight, a which is close to this one. So answer is C. এখন আমরা যাব আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে যেটা আছে সেটা হচ্ছে if five percent of a number is fifteen, find the number. এটার মানে হচ্ছে একটি নাম্বার দেওয়া আছে যে নাম্বারটার ফাইভ পার্সেন্ট হইতেছে ফিফটিন। That means একটা নাম্বার নাম্বারের ফাইভ পার্সেন্ট হইতেছে ফিফটিন। আচ্ছা, যেহেতু পার্সেন্টেজ দেওয়া আছে ফাইভ পার্সেন্ট, তো আমরা এই ইনফরমেশনটা ইউজ করে বলতে পারি যে তোমার যদি ফাইভ থাকে তাহলে অ্যাকচুয়াল নাম্বারটা কত হওয়া উচিত? অ্যাকচুয়াল নাম্বার হচ্ছে হান্ড্রেড, কারণ যেহেতু ফাইভ পার্সেন্ট দেওয়া আছে তার মানে একশোতে পাঁচ পার্সেন্ট দেওয়া আছে, একশোতে পাঁচ দেওয়া আছে, তার মানে না যদি ফাইভ থাকে তাহলে অ্যাকচুয়াল নাম্বারটা হইতেছে কত? হান্ড্রেড। যদি আমরা হচ্ছে সেই ঐকিক নিয়মে যাচ্ছি, সেটা হচ্ছে যদি এক থাকে তাহলে অ্যাকচুয়াল নাম্বারটা কত? হান্ড্রেড বাই ফাইভ। আর যদি ফিফটিন, যেটা আমাদের কোশ্চেনে দেওয়া আছে, যদি ফিফটিন থাকে তাহলে অ্যাকচুয়াল নাম্বারটা কত? Hundred into fifteen by five, which is three hundred. So answer is three hundred. Okay, going to the next question. Solve four x plus five by x plus three equal to two. So there was a four x plus five x plus three equal to two. আচ্ছা, প্রথমে আমরা এটাকে এটাকে আর গুণন করব বা ক্রস গুণন করব। Four x plus five equal to two x plus six. That means x গুলাকে এই পাশে নিয়ে আসবো আর নাম্বারগুলোকে আদার সাইডে নিয়ে যাব। So four x minus two x, six minus five, তার মানে এখানে থাকতেছে হচ্ছে two x equal to one, x equal to zero point five. That mean answer is C. Okay, going to the next question. এখানে বলা আছে if fifty apples are thirty percent of the total apples, how many apples are in their total? তার মানে বলা আছে যে এখানে আমার কাছে অনেকগুলো অ্যাপেল আছে, যার মধ্যে এই অ্যাপেলগুলোর থার্টি পার্সেন্ট হইতেছে ফিফটিন, তাহলে টোটাল কতগুলো অ্যাপেল আছে? এই আমরা যে প্রিভিয়াস যে কোশ্চেনটা করছি, সলভটা করছিলাম, ঠিক এটার মতোই ঠিক এটার মতোই এটার সলিউশন যেরকম হবে সেটা হচ্ছে যে মনে করি ধরো যে আমার কাছে যদি যদি তিরিশ মানে তিরিশ পার্সেন্ট মানে যদি তিরিশ থাকে তাহলে টোটাল অ্যাপেল হচ্ছে হান্ড্রেড, যদি এক থাকে তাহলে টোটাল অ্যাপেল হচ্ছে হান্ড্রেড বাই থার্টি, যদি ফিফটিন অ্যাপেলস থাকে তাহলে টোটাল অ্যাপেল হচ্ছে hundred into fifteen by thirty, that means fifty. তার মানে আমার কাছে পঞ্চাশটা টোটাল আপেল আছে যার থার্টি পার্সেন্ট হচ্ছে ফিফটি, তার মানে অ্যান্সার হচ্ছে C. Let's go to the next question. Next কোশ্চেনে বলা আছে the sum of three consecutive odd number is fifty one, find the smallest. আমরা শুরুতেই যেটা করেছিলাম সেটা হচ্ছে যে আমরা কনজিকিউটিভ নাম্বার নিয়ে যখন কথা বলছিলাম তখন হচ্ছে যে কনজিকিউটিভ নাম্বারগুলো এরকম ছিল যে প্রথম নাম্বারটা যদি হয় এক্স, এর পরের কনজিকিউটিভ নাম্বারটা হবে এক্স প্লাস ওয়ান, তারপরের কনজিকিউটিভ নাম্বারটা হবে এক্স প্লাস টু। বাট এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে নাম্বারটা হচ্ছে consecutive odd numbers, consecutive odd numbers. Okay, আমরা যদি অড নাম্বারের সিরিজ দেখি তাহলে এরকম one three five seven. Okay, যদি প্রথম অড নাম্বারটা যদি আমরা এক্স ধরি তাহলে এর পরের অড নাম্বারে যেতে আমাদের আর এক্সের সাথে কত অ্যাড করতে হবে। সো এটা যদি আমরা দেখি যে একের সাথে যদি দুই অ্যাড করি তাহলে আমরা তিন পাবো, তিনের সাথে যদি দুই অ্যাড করি তাহলে আমরা পাঁচ পাবো। তার মানে আমরা বুঝতে পারতেছি যে যদি কনজিকিউটিভ অড নাম্বারের সিরিজ থাকে তাহলে হচ্ছে আমরা একের বদলে যেটা অ্যাড করবো এক্স প্লাস টু। ইভেন নাম্বারের ক্ষেত্রেও সেম, অড নাম্বারের ক্ষেত্রেও সেম। তার মানে আমাদের একটা অড নাম্বার থেকে ঠিক তার পরবর্তী অড নাম্বারে যাইতে আমাদের এক না দুই যোগ করতে হবে। আচ্ছা, এটা যদি হয় সেকেন্ড নাম্বার তাহলে তার এর পরের অড নাম্বারটা কত? X plus four. এখন আমাকে বলছে যে আমি যদি এই তিনটা নাম্বারকে যোগ করি তাহলে সাম পাবো হচ্ছে বা এর যোগফল পাবো হচ্ছে ফিফটি ওয়ান। তার মানে x plus x plus two plus x plus four equal to fifty one. Okay, তাহলে আমরা পাচ্ছি কত? এক দুই তিন, three x plus six equal to fifty one, three x equal to fifty one minus six, which means forty five, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে ফিফটিন। আমাকে কিন্তু এটাই বের করতে বলছে। আমাকে বলছিল কি ফাইন্ড the smallest one. এখানে আমরা যে তিনটা যে কনজিকিউটিভ অড নাম্বার নিয়েছি, এটা হচ্ছে সবচেয়ে ছোট বা স্মলেস্ট, এটা হচ্ছে সবচেয়ে বড়। ওকে, তার মানে এক্স ইকুয়াল টু ফিফটিন, তার মানে এটাই হচ্ছে আমাদের সেই স্মলেস্ট নাম্বারটা। That means আমাদের অ্যান্সার হচ্ছে B. Okay, then next question. এখানে বেসিক্যালি দুইটা ইকুয়েশন দেওয়া আছে, solve three x plus four y equal to twenty four, two x plus three y equal to seventeen, find x. আচ্ছা, তো দুইটা ইকুয়েশন আমরা যে ইকুয়েশন সলভ করতে পারি সেই কিভাবে করা যায় এটা দেখি একটু। Three x plus four y equal to twenty four, two x plus three y equal to seventeen. এখন আমাকে এখান থেকে এক্স এর ভ্যালুটা বের করতে বলছে। আচ্ছা, মনে করি এটা হচ্ছে ইকুয়েশন এক, এটা হচ্ছে ইকুয়েশন দুই। আচ্ছা, সো ইকুয়েশন সলভের ক্ষেত্রে আমরা যে জিনিসটা মাথায় রাখবো যে আমাদের যদি দুইটা আননোন ভ্যালু থাকে তাহলে অবভিয়াসলি ইকুয়েশনও দুইটা থাকতে হবে, না হলে ওইটাকে সলভ করা যাবে না। দুই বা তার বেশি থাকতে হবে, এর কম থাকলে কখনোই সলভ করা সেটা পসিবল না। ওকে, তার মানে আমরা যদি এখন এই ইকুয়েশনটাকে সলভ করতে চাই, আমাদের প্রথম প্রায়োরিটি থাকবে যে কোনো একটা ভ্যারিয়েবলকে এলিমিনেট করা। সো এটা কিভাবে করা যায়? আমরা যদি এই ইকুয়েশনের সাথে যদি আমরা টু মাল্টিপ্লাই করি আর এই ইকুয়েশনের সাথে যদি থ্রি মাল্টিপ্লাই করি, তারপরে আমরা যদি এক থেকে দুইকে যদি বিয়োগ করে দিই, তাহলে দেখবো যে আমরা হচ্ছে এক্সকে এলিমিনেট করে দিতে পারবো। ব্যাপারটা কীরকম হলো ব্যাপারটা দেখি। তা আমরা যদি এটা না করে আমরা এক্সকে এলিমিনেট না করে আমরা যদি ওয়াইকে এলিমিনেট করতে চাই, তাহলে আমরা আরেকটা প্রসিডিওর করতে পারি, সেটা হচ্ছে যে আমরা এইটাকে থ্রি দিয়ে মাল্টিপ্লাই করে এটাকে ফোর দিয়ে মাল্টিপ্লাই করতে পারি, তারপর এক থেকে দুইকে বিয়োগ করে দিতে পারি। Let's say আমরা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে three into one into three minus equation two into four. So এটা যদি করি তাহলে কি আসে দেখি, nine x plus twelve y minus eight x minus twelve y equal to twenty-four into three, that means Seventy two minus seventeen into four, sixty eight. Okay, তো এখান থেকে আমরা সহজে দেখতে পারতেছি plus twelve y minus twelve ওয়াইকে আমরা এলিমিনেট করে দিতে পারি, আর nine x minus eight x মানে হচ্ছে এক্স, এর মানে হচ্ছে এটা ইকুয়াল টু লেখা যায় four. So x equal to আমরা পেলাম কত? ফোর। তার মানে answer is four. Okay, so এরপর একটা কোশ্চেন আসতে পারে যেটা হচ্ছে যে আমি কিভাবে বুঝলাম এখানে আমি থ্রি দিয়ে মাল্টিপ্লাই করব, এখানে আর ফোর দিয়ে মাল্টিপ্লাই করব। সো এই কোশ্চেনগুলো সলভ করার সময় আমাদের মাথায় রাখতে হবে যে আমরা এই জিনিসটাকে এমন একটা জিনিস দিয়ে গুণ করব আর এই জিনিসটাকে এমন একটা জিনিস দিয়ে গুণ করব যাতে দুইটাকে যোগ বা বিয়োগ করার পরে আমরা যে কোনো একটা জিনিসকে একদম কমপ্লিটলি কাটাকাটি করে বাদ দিয়ে দিতে পারি। যেমন এখানে আমরা দেখতেছিলাম যে এখানে ফোর আছে, থ্রি আছে। সো আমি যদি এই দুইটাকে এদিক ওদিক করে যদি গুণ করে দিই তাহলে এখানে আমি টুয়েলভ পাবো, এখানে আমি টুয়েলভ পাবো। তারপরে যদি টুয়েলভ থেকে টুয়েলভকে বিয়োগ করে দিই তার মানে আমরা ওয়াইকে একদম সরাই ফেলতে পারবো, যেমন এখানে যেখানে আমরা এটা করছি। So that's the procedure to solve two equation. তার মানে আমাদের অ্যান্সার পেয়েছি হচ্ছে আমরা ফোর, which is D. এর পরের কোশ্চেনে যেটা আছে সেটা হচ্ছে a man spends forty percent of his income on rent. If his income is fifty thousand dollar, how much does he spend on rent? এর মানে হচ্ছে একজন মানুষের ইনকাম আছে হচ্ছে ধরো পঞ্চাশ হাজার টাকা, সে তার ইনকামের ফর্টি পার্সেন্ট সে তার ইনকামের ফর্টি পার্সেন্ট শুধু হচ্ছে বাসা রেন্ট করে। তার মানে আমরা যদি করি যে তাহলে সে আসলে কত টাকা রেন্টে খরচ করে। সো আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে যে পঞ্চাশ হাজারের ফর্টি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট বলতে আমরা কি বুঝি? এর আমরা ছোটোবেলা থেকে জানি এর মানে হচ্ছে মাল্টিপ্লাই, তার মানে পঞ্চাশ হাজার গুণন আর পার্সেন্টেজ মানে হচ্ছে ফর্টি বাই হান্ড্রেড। সো এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে থাকে এখানে এটা এটা কাটাকাটি করা যায়, এখানে এটা এটা কাটাকাটি করা যায়, তার মানে পাঁচ হাজার ইন্টু চার মানে হচ্ছে তোমার বিশ হাজার। So answer is okay, so answer is B. Twenty number কোশ্চেনে যেটা বলা আছে, if three is to four and four is to five are compounded, find the new ratio. Okay, that means আমাকে বলা আছে three is to four and four is to five.
সো এখানে আমরা একটা জিনিস দেখতে পারতেছি যে দুইটা রেশিওর মধ্যে আমরা হচ্ছে একটা জিনিস কমন পাচ্ছি, সেটা হচ্ছে ফোর। তার মানে এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি A is to B, B is to C. তাহলে নিউ রেশিওটা কত হবে? সো নিউ রেশিওটা আমরা যেভাবে যে টেকনিকটা ফলো করে করব সেটা হচ্ছে এ এর সাথে বি কে গুণ করব, বি এর সাথে সি কে গুণ করব। ব্যাপারটা কেমন হলো যে three is to three multiply four to four five multiply four. তার মানে আমি হচ্ছে দুইটার সাথেই আমি হচ্ছে এই যে মাঝে যে বিটা থাকবে এই বিটাকে হচ্ছে গুণ করে দিব। তার মানে এখানে তাহলে কি দাঁড়াচ্ছে টুয়েলভ টু টোয়েন্টি। তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে এ। সো আজকের ক্লাসটি এই পর্যন্তই। তোমাদের যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাদের কোর্সটিতে এনরোল করতে পারো। তোমরা যদি আমাদের কোর্সটিতে এনরোল করো তাহলে তোমরা যা যা পাবে তা হচ্ছে lecture sheet, recorded class, suggestion, আর প্রতিটা ক্লাসের ডিউরেশন কিন্তু থাকবে দুই ঘন্টা বা এর চেয়ে বেশি। এর পাশাপাশি তোমরা যদি এনরোল করো তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ East West University model question book একদম ফ্রিতে। কোর্স ভর্তি বা যে কোনো প্রয়োজনে তোমরা আমাদেরকে কল করতে পারো অথবা আমাদের ICON Admission Aid পেজে ইনবক্স করতে পারো।